আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হচ্ছে হ্যান্ডলুম কিছু জামদানি থ্রি পিসের উপর অফারে দিব। এই হ্যান্ডলুম জামদানি থ্রি পিসগুলো সবগুলোর ফর্টি সিক্স ইঞ্চি লম্বা হবে এবং হচ্ছে পায়জামার কাপড় আড়াই গজ হবে। আর হচ্ছে যে আপনার ওড়নাটা আছে, ওড়নাটার মধ্যেও খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে। এগুলো কিন্তু একদম হাতে বোনা এই থ্রি পিসগুলো। আর এই থ্রি পিসগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরোশো টাকা করে, আর এখন আমি অফারে দিয়ে দিচ্ছি বারোশো নিরানব্বই টাকা। বারোশো নিরানব্বই টাকায় আপনারা এই থ্রি পিসগুলো একদম অফারের দামে, একদম পাইকারি রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে খুবই অল্প সংখ্যক কালেকশন, অল্প কিছু আছে। এই দেখেন খুব সুন্দর একটা ডুয়েল টোনের থ্রি পিস। এই থ্রি পিসটা কিন্তু ডুয়েল টোন, মানে দুই দুই ধরনের টোন আছে আসে এবং পায়জামার মধ্যেও কিন্তু একটা কাজ করা আছে, একটা প্যানেল দেওয়া আছে কাজ করা। জামায় পুরো সামনের অংশ পুরোটা কাজ করা এবং হচ্ছে ওড়নাতেও দেখতে পাচ্ছেন আপনারা পুরোটা কাজ করা। এটা আর একটা খুব সুন্দর, এই থ্রি পিসগুলো পরে খুবই আরাম পাবেন গরমের দিনে তো অবশ্যই, এবং হচ্ছে খুব সুন্দর একটা ক্লাসি লুক দেয়। আপনারা যারা হচ্ছে ট্রেডিশনাল এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, খুব অল্প কিছু আছে, পাইকারি রেটে যেহেতু পাবেন, নিয়ে নেবেন খুব দ্রুত, কারণ এরপর হচ্ছে আমাদের এই থ্রি পিসগুলো স্টক করা মানে আর হয়নি, আর হবে না আশা করি। তো আপনাদের হচ্ছে এই থ্রি পিসের এক সময় আমার এখানে পেজে অনেক এই থ্রি পিসগুলো আমি আসলে অনেক সেল করেছি এবং হচ্ছে অনেক চাহিদা ছিল এই থ্রি পিসগুলোর এবং সবার অনেক পছন্দ, যেহেতু খুবই আরামদায়ক হয় এগুলো। আপনারা অফিস, বাসায়, স্কুল, কলেজে যে কোনো জায়গায় এই থ্রি পিসগুলো অনায়াসে পরতে পারবেন। খুব গরমের আরামদায়ক হবে। আরামদায়ক কথাটা কারণ আসলে এগুলো হচ্ছে খুবই খুবই মানে ইউজার ফ্রেন্ডলি, ঠিক আছে? শীত, গ্রীষ্ম, বর্ষায় যে কোনো সিজনে আপনারা এই ড্রেসগুলো খুব ভালোভাবে ক্যারি করতে পারবেন। এটা একটা ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে মানে অরেঞ্জ কালার এবং হচ্ছে গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা। পায়জামাতেও কাজ করা আছে, ওড়নাতেও কাজ করা আছে। খুব সুন্দর হবে। ওড়নাগুলো হচ্ছে পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে এবং সাইডেও মোটামুটি ভালোই বড় আছে। দেখেন আপনারা, খুব সুন্দর হবে ড্রেসগুলো। আপনাদের হচ্ছে যার যেটা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আপনারা রংপুরের যারা আপুরা আছেন, আপনারা জানেন আমাদের সব কিন্তু রংপুরে আর এমসি শপিং কমপ্লেক্সের লিফটের তিনে, এটা হচ্ছে আপনার এসকেলেটর মানে চলন্ত সিঁড়ির পাশেই। আর যারা রংপুরের বাইরে আছেন আপনার ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনাদের কিন্তু কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনার অর্ডার দিয়ে তারপর হচ্ছে ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেস হাতে পেয়ে চেক করে তারপর টাকা দিবেন। এগুলোর আমি প্রাইসগুলো আবার বলছি, এগুলো বারোশো নিরানব্বই টাকা পাবেন। এবং হচ্ছে লাস্টের যে ড্রেসটা আছে সেটা কিন্তু আরও অফার প্রাইজে পাচ্ছেন, সেটা মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন। তো লাস্টের ড্রেসটা অবশ্যই আপনারা দেখবেন। আর হচ্ছে লাস্টেরটা ছাড়া বাকিগুলো কিন্তু বারোশো হচ্ছে নিরানব্বই টাকা, আপনারা মনে রাখবেন। এই যেটা হচ্ছে লাস্টের ড্রেস, এটা হচ্ছে এক পিসই আছে, কারণ এই ড্রেসটা হচ্ছে একটু হচ্ছে ওটার থেকে ফেব্রিকটা একটু ডিফারেন্ট জন্য এটার হচ্ছে আরও হচ্ছে অফার প্রাইজে দেওয়া হচ্ছে এটা। আর এগুলোও কিন্তু সবগুলোই তাঁতে বোনা, লাস্টের ড্রেসটা যে সেটাও কিন্তু তাঁতে বোনা, খুব সুন্দর এটার কালার কম্বিনেশনটা। আপনারা হচ্ছে ইচ্ছে করলে এগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের হচ্ছে সব সোমবারে বন্ধ থাকে, তাছাড়া হচ্ছে সপ্তাহের অন্য অন্য দিনে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আমাদের অনলাইনে দেওয়া ফোন নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপেও করতে পারবেন। তো এই ছিল আজকের হচ্ছে ভিডিওটা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।